এভরিওয়ান, তো সকাল সকাল আজ ঠাকুর ঘরটা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম, যেটা আমি আগে করতাম। তো এই দেখো এখন বাজে পৌনে দশটার মতন, আমার পুজো হয়ে গেছে। আর দেখো বিছানায় এক পাহাড় জামা কাপড়, এগুলো গুছোবো এখন নয়, রান্না টান্না করে। আর এই যে ছেলে পড়ছিল, আর এদিকে হচ্ছে কাজ। আর আকাশটা তো একদম লেগেছে, এই সমানে কাজকর্ম হয়ে গেছে আমার, কিন্তু সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আবহাওয়াটা খুবই খারাপ। অনেকদিন পরে সকাল থেকে ব্লগ করছি, তোমরা সবাই দেখতে থাকো আমার চ্যানেলে। তোমার তোমাদেরকে সবাইকে অনেক অনেক welcome. তো চলো, তো এই যে বসিয়েছি চা সকাল সকাল। আর এই যে আমার জন্য গরম জল আর চিয়া সিডস, ছেলের বোতল মাজা হয়েছে, ফোটাবো। তো সকাল সকাল এই যে বসিয়েছি এখানে টিফিন, আলু চচ্চড়ি। আজকে দাদা ভাইয়ের খাওয়ার ইচ্ছা হয়েছে আলু চচ্চড়ি, তো ওই জন্য বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি। ও বললো আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো পেঁয়াজ কুচিয়ে। আর এদিকে হচ্ছে ছেলের দুধ ফুটছে, আর ও ছুটকাটা ঘুমিয়ে পড়েছে। আর এই যেদিকে জামা কাপড়গুলো না ঘরেই মেলেছি, সমানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তার জন্য জামা কাপড়গুলো আজকে ঘরেই মেললাম। এমনি সব মোটামুটি হয়ে গেছে, এবার রান্না করব। তো হয়ে যাক তরকারিটা, টিফিনটা খেয়ে তারপরে রান্না বান্না করবো। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই যে ছেলের এটা পেঁয়াজ ছাড়া। দেখো দাদা ভাই সেদিন রাত্রে আলু চচ্চড়ি মুড়ি এত ভালো লেগেছে, তো আজকের আবার বলেছিলাম আলু চচ্চড়ি পেঁয়াজ কুচিয়ে ডিম ভাজা দিয়ে মুড়ি খাবে। তো এই যে করে নিয়েছি, আনাজপাতি কাটা হয়ে গেছে, কড়াই তেল দিয়েছি, করব মাছের তেলের একটা চচ্চড়ি, আর তার সঙ্গে করব মাছের ঝোল। চলো রান্নাবান্নাগুলো করে নিই। আজকে সকাল থেকে একটু হুটোপাটার মধ্যে ছিলাম, তার সত্ত্বেও চেষ্টা করেছি যতটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবার, আর বাদ বাকি যেটুকু করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ব্লগ করতে তো ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে করে ওটা হয় না, কিছুটা পরিস্থিতির চাপে বলতে পারো। তো আমি মাছের তেলটা কীভাবে করি তোমরা দেখো।
এই যে এদিকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে।
নিয়েছি। ওই তো ওই তো ওই তো নিয়েছি।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। তো
এটা খাওয়া যাবে না।
মেন হচ্ছে আমাদের গ্রামে দুর্গা পুজোটা আরম্ভ করে লক্ষ্মী পুজোটা মজে গেল, তারপর জগদ্ধাত্রী পুজোটা আবার আরম্ভ করেছে, মাঝখানে লক্ষ্মী পুজোটা পড়ে গিয়ে মজে গেছে।
দুর্গা ঠাকুর তো
আমার আমার মতে বলে তোমাদের গ্রামে যেহেতু লক্ষ্মী পুজোটাই ফেমাস ছিল, তাহলে লক্ষ্মী পুজোটাই ভালো করে করতে পারতো, দুর্গা পুজোটা এরকম করে না শুরু করে, সেটাই বরঞ্চ বেশি ভালো হতো। যেটা করতে হয় সেটাই করতে হয়, ওরকম এ করতে নেই সেইটা।
যে আমার ভাত বেড়ে নিয়েছি, আর ওই দাদা ভাইয়ের ভাত, এই যে আমার বড় ছেলে খেয়েছে এত সুন্দর করে। আর এই যে মাছের তেল, জল দিইনি, এমনিই করেছি। আর এই যে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে এই যে এই যে ইলবিল ইলবিল করছে দুটো।
গোপাত করবে দেখো না।
শুই ও মা শুই, ওই মা শুই।
মোমো করতেছে।
কি করো, টাটা করো, টাটা করো, নমো টাটা করো, একটু ছুচো হও, ছুচো। ও ও ও বল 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 নমো। এস মার কাছে। হুম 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 হুম।
তো সেই দুপুরবেলা হরজাওয়ালি করার পরে এই যে সন্ধ্যাবেলা সব সারা হয়ে গেছে।
নষ্ট করতে নেই, নষ্ট করতে নেই। এ এ এ এই এই ধর তো।
ধরো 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 ধরো।